হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব ভালো আছো। আজকে হচ্ছে স্যাটারডে 27th of July. আজকে আমার মেয়ের এক মাস বার্থডে সেলিব্রেট করছি। এক মাস হয়ে গেল মেয়ের, দেখতে দেখতে কীভাবে চলে গেল নো আইডিয়া। ইনফান্ট স্টেজ থেকে এবার 0 to 3 মান্থসে পড়ছে ও। আজকে থেকে, কালকে থেকে ওর সেকেন্ড মান্থ শুরু হবে। আর বড় হয়ে গেল, আমরাও এক মাস বড় হয়ে গেলাম। এক মাসের বাবা, এক মাসের মা, এক মাসের সবাই, এক মাসের ঠাকুমা, দিদাই, দাদাই, নতুন করে মা বাবার। চলো আজকে ওটা চেক আপ আছে, সেই চেক আপটা করি। এইভাবে শুরু করি দিনটা, তারপরে কি কি হয় দেখতে থাকো।
এবার যাওয়ার সময় হয়ে গেছে, চলো আমরা যাই। নিচে দাদা দেখছে। দাদা তুমি যাবে?
না, আসছি সবাই,
চলো। সে এখন সেজে গুজে যাচ্ছে। এই যে সবাই এখানে বসে। আচ্ছা, এখানে যাচ্ছে এখন, পিট পিট করছে।
এরকম এরকম পৌঁছে গেছি আমরা হসপিটালে।
চলো।
অ্যান্ড সারা রাস্তায় আমরা পরশ পাথর, শহর, অনিন্দ, to be specific, cactus, fossil সব গান শুনেছি এবং আমি আমার মাকেও শুনিয়েছি। এই যে ম্যাডাম শুনতে শুনতে এসছে, আজকে ওর ফার্স্ট বার্থডে, এক মাসের বার্থডে। তো সারা রাস্তা তার বাবার ইচ্ছে যে আজ কেন আর ইচ্ছে ডানা এসব গান শুনতে হবে, তারপরে পরশ পাথরের গান শুনতে হবে, তারপরে ভালোবাসা মানে আর্চিস গ্যালারি জানতে হবে, আর্চিস গ্যালারি নিয়ে গান গাইতে হবে, সব অনেক ব্যাপার আছে বাবার। তো সেই সব মেয়েকে ঝালিয়ে টালিয়ে সারা রাস্তায় আমরা এসে গেছি এখন ক্লাউড নাইনে ফর হার চেক আপ। মামার চেক আপ হবে, তারপরে আমরা বাড়ি যাব। আজকে বাড়িতে কি মেনু জানি না, আমাদের তো নর্মাল মেনু, তারও তো দুদু মেনু, মেনু তো শুধু আছে দুদু দুদুওয়ালা কাছে। তো চলো এখানে কাজকর্ম করি। কেমন লাগছে একটু বলে দাও সবাই। প্রিমা কি সুন্দর একটা হেয়ার ব্যান্ড দিয়েছে, সেটা পরে এসেছি। তো চলো আমাদের কাজটা শেষ করি, তারপরে আমরা বাড়ি যাব। তারপরে তো আছে দিনের প্ল্যান তো আছে, let's see. সেই দিন ছিল প্রচণ্ড ভিড়, দেখতে পাচ্ছ পুরো মিনি ফিশ মার্কেট এটা। তার মধ্যেই আমাদের অনেকগুলো কাজ একসাথে সারতে হলো। প্রচণ্ড ভিড় আজকে সব জায়গায়, প্রচণ্ড কি বলবো জ্যাম জ্যাম, প্রচণ্ড ভিড়, প্রচুর লোক, প্রচুর পেশেন্টস।
কি এখানে অন্য রকমের ইয়ে বলছে,
একবার সেকেন্ড ফ্লোর একবার ফার্স্ট ফ্লোর এই করছি, এখন এসে ফার্স্ট ফ্লোরে বসেছি, ম্যাডাম ঘুমোচ্ছে। সব ঠিক আছে?
সব ঠিক আছে, পারফেক্ট।
ওর সব চেক আপ টেক আপ ডান, মানে টেস্ট কোনো সব হয়ে গেছে। এবার বাড়ি ফিরছি, বাড়ি ফিরছি না, এবার আমরা যাচ্ছি হচ্ছে শান্তিনিকেতন মলে। আমাদের কিছু জিনিস কেনার আছে, খুব কম কিছু জিনিস কেনার আছে, বাট যখন বেরিয়েছি একেবারে কিনে নিয়েই যাই। আর তার খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গিয়ে তার ঘুমও হয়ে গেছে, মানে ঘুমিয়ে পড়েছে। এই যে, এই যে। আর আজকে হ্যাপি বার্থডের জন্য প্রিমার বউটাও পড়েছে ওপরে, দেখতে পেয়েছো নিশ্চয়ই, আগে কি দেখিয়েছি মনে পড়ছে না। তাই চলো এখন আর শান্তিনিকেতনে যাই, let's pick up those things, তারপরে বাড়ি যাব। বাড়িতে গিয়ে লাঞ্চ করতে হবে। আমি চান টানও করে আসিনি, এটা ভেবে যে তাড়াতাড়ি হয়ে যাবে, এবার এখানে না অনেক সময় লেগে গেছে। আজকে শনিবার না, মাছের বাজারের মতন ভিড়, এত ভিড় এত ভিড়। আর যেহেতু সিজন চেঞ্জ হচ্ছে, প্রচুর বাচ্চা সব ভাইরাল ফিভার নিয়ে এসেছে, প্রচুর বাচ্চা সব কষ্ট পাচ্ছে, কেউ কাশছে, কারোর নাক দিয়ে জল পড়ছে, কারোর জ্বর হয়েছে। মানে দেখে যে আমার কি মানে আমারই এত হেল্পলেস লাগছে, মা বাবাদের কথা তো ছেড়েই দাও। আর মানে ভয়ও তো করে, সবসময় ভয় করে। এখন ব্যাঙ্গালোরের কি ব্যাপারটা বলো তো, ব্যাঙ্গালোরে এখন হচ্ছে যে বৃষ্টি হচ্ছে খুব এবং হাওয়াও দিচ্ছে ভীষণ। যাদের পশ্চিম খোলা বাড়ি তাদের বুঝতেই পারছো প্রচন্ড এসি বেশি কিছু লাগে না। ওই একটু 3 মাস খুব গরম ছিল, বাকি এখন খুবই ঠান্ডা, মানে খুবই কমফোর্টেবল হয়ে গেছে আর কি। তাই মানে সাবধানে থাকাটাই হচ্ছে কি বলবো ইম্পর্টেন্ট। চলো জিনিসগুলো কিনে নিই, তারপরে বাড়ি যাওয়া যাবে। রান্নার লোককে দিয়ে লাউ দিয়ে ডাল, ভিন্ডি ভাজি, আলু চোখা, মাছের ঝাল বানিয়েছি। মাকে ফোন করে বললাম যে শান্তিনিকেতন মলে এসেছি, মেয়ের 1 মাস হয়েছে, তো জাপানিজ খাবার যেহেতু এতদিন খাইনি, মেয়ে তো খেতে পারবে না, তাই মা খাবে। তাই মা আর বাবা সেলিব্রেট করবে আজকে সুশি খেয়ে ফর লাঞ্চ, তো সেটা খেয়ে আসবো। মা তো দিল ফোনে ঝাড়, বললো কী হবে এত খাবার ওয়েস্ট হবে? না, কালকে তো খাবার লোক আসবে না, মানে রান্নার লোক আসবে না, তো দুপুরে এটা খেয়ে নেবো অ্যালং উইথ আদার স্টাফ যদি বানায়। তো ব্যাস আজকে আমাদের মানে সেলিব্রেশন হ্যাজ অলরেডি স্টার্টেড। চলো সেলিব্রেশন মানে ওই আর কি, আমরা তো সারা 9 মাস খেতে পারিনি সুশি ফর অবভিয়াস রিজনস, এখন তাই খাই। Let's go. Rahul প্রাণটা নামাক, তারপরে বেরোবো। গাড়িটা অন্ধকার হয়ে গেল। যা আগের দিন আমি কেমন যেন জবুথবু হয়ে মানে স্ট্রোলারটা মুভ করছিলাম, দেখলাম রাহুল খুব ভালোভাবে ইজিলি জিনিসটাকে নিয়ে হাঁটাচলা করতে পারছে, তাই পুরোপুরি দায়িত্বটা ওর ঘাড়ে দিয়ে আমি ফ্রি হ্যান্ড এবং পা নিয়ে চলাফেরা শুরু করলাম। সেই দিন অ্যাকচুয়ালি আমরা ডিসাইড করতে পারছিলাম না কোথায় খাবো, বাট যেহেতু মনটা জাপানিজ জাপানিজ করছিলো, তাই আর পাঞ্জাব গ্রিল বা টোস্কানোর দিকে একদম না তাকিয়ে সোজা ঢুকে গেলাম আমরা আমাদের ফেভারিট, না না থুড়ি আমার ফেভারিট ইউমিতে। এতদিন ধরে যখন ভেবেছি সুশি খাবো তখন খাবোই, তাই টোস্কানোর রিসেপশনিস্ট মেয়েটাকে টাটা বলে ঢুকে গেলাম সোজা ইউমিতে। রাহুল আমরা আচ্ছা আমি একে গ্যারাজ একে পার্ক করে দিয়েছি আমরা এখানে।
ওই ডাম্পলিংটা নিয়ে
আমি এখান থেকে দেখতে পাচ্ছি, রাহুল ওখান থেকে দেখতে পাচ্ছে। কি খাবো আমরা পাবো?
ওই এটা নেবো, ডিমসামটা নেবো। কি কি অর্ডার করলে বলো?
আমরা অর্ডার করেছি হচ্ছে একটা, হ্যাঁ হ্যাঁ, এইটা দেখো প্লিজ,
আপাতত একটা জল এসে গেছে, খুব ফ্যান্সি লুকিং একটা জল।
এগুলো হচ্ছে আমাদের প্লেট ম্যাক্স মাঙ্গা মাঙ্গা।
মাঙ্গা।
আমরা অর্ডার করেছি হচ্ছে এক plate 8 pieces of shrimp dynamite sushi, 4 pieces of spicy pork dumplings. Rahul order করেছে হচ্ছে একটা ড্রাঙ্কেন মিক্স নুডলস, আচ্ছা পোর্ক অ্যান্ড এগ।
মিক্স না, পোর্ক এন্ড egg.
আমি অর্ডার করেছি হচ্ছে একটা edamame fried rice with egg আর একটা কুংপাও চিকেন। এডামানে কেন? Because 3-4 দিন ধরে আমি, তোমরা জানো আমি জাপানিজ অ্যান্ড কোরিয়ান সবকিছু ফলো করি। এডামানে হচ্ছে যেটা ওই বড় ওকে ঘুরিয়ে ঘুরিয়ে, আমাদের তো অনেকে ভালো লাগবে না, একটু একটু থকথকে ফ্রাইড রাইস, সেইটা আসুক। তারপরে জিভে জল এসে যাচ্ছে, চারপাশে লোকেরা খাচ্ছে, আমি তাদের দেখে জিভে জল চলে আসছে। ওরা এইগুলো দেয়, এই সাইডস বা কি বলে কন্ডিমেন্টস না, রাইট? এটা হচ্ছে চিলি অয়েল, এটা হচ্ছে সয়া সস, এটা হচ্ছে সামথিং, জিজ্ঞেস করতে হবে কি। আর এটা তো এই যে লাইট সয়া কিকোমানের, এটা তোমরা অ্যামাজনেও পেয়ে যাবে, ব্লিঙ্কিটেও আছে মোস্ট প্রবাবলি। বাট এগুলো, এটা খুবই ঝাল, বাট এটা দারুণ লাগে খেতে। পিকল জিঞ্জার, ওয়াসাবি এগুলো দেবে ওদের সাথে, তাই তো? এখানে না এও দেয়, চপস্টিক্সও দেয়। আমি ট্রাই করবো, আমি অনেকবার ট্রাই করেছি আগে, খুব একটা যে ভালো করে খেতে পারি তা নয়, বাট আমার খুব ভালো লাগে, বেশ অ্যাডভেঞ্চারাস লাগে। নতুন জিনিস ট্রাই করাই উচিত। অনেকে হয়তো হাসবে, অনেকে হয়তো ইয়ার্কি মারবে, চপস্টিক দিয়ে খেতে পারেন চেষ্টা করবে, বাট এটা বলে রাখি, আমার মায়ের বাবা মানে আমার দাদা used to live in Japan for many years, অনেক বছর আগে, অফকোর্স 30s না 40s A. He was a young lad back then, and আমার দাদা used to live in Japan, এবং দাদার হাত ধরেই জাপানিজ অনেক কিছু ইন্ডিয়াতে এসেছে, আমার মামার বাড়িতে এসেছে। যদি কলকাতায় গিয়ে মামাবাড়ি যাই তাহলে নিশ্চয়ই সেখানেও দেখাবো। আমি বলছি না যে সেই কারণে আমার মধ্যে জাপানিজ কোনো লাইকিং এসেছে বলে, হয়তো এসেছে, ছোট থেকে এত গল্প শুনেছি, বাট সত্যি বলতে I have মানে special place in my heart for Japanese and Korean food, culture, everything, traditions. তাই সবসময় তুমি দেখবে আমি সবসময় বলি জাপানিজ খাবার খাবো বা কোরিয়ান খাবার খাবো বা ইউমিতে চলো, নাসিমিতে চলো। আমি আরো অন্য কোনো জায়গায় খেয়েছি বলে মনে পড়ে না, বাট যদি তোমরা জানো এরকম ভালো জাপানিজ কোনো খাবারের জায়গা বা কোরিয়ান জায়গা, তাই নিশ্চয়ই রেফার করো, কমেন্ট সেকশনে জানিও, আমি নিশ্চয়ই ট্রাই করবো। তাকেও আমি প্রায় রীতিমতো টানতে টানতে নিয়ে এসেছি এখানে, অনেক দিন ধরে তাকে টানছি, আসছে না। আজকে বললাম না, মেয়ের যখন 1 মাসের জন্মদিন তাহলে আমরাই সেলিব্রেট করবো নিজেরা কেটে। এখানে এই যে বাবারও নজরে আছে, মায়েরও নজরে আছে। এই যে ফার্স্টে যেটা এলো সেটা হচ্ছে কি, Pork dumpling.
Pork dumpling.
আমি খাই না, তুমি খাও।
এটা পর্ক ডাম্পলিং এলো কি?
মনে তো হচ্ছে আসবে মাই,
তোমার প্লেট দেয়নি?
আমার আসবে, আমার আসবে
তোমার এটা দেয়নি?
না। ইয়ে বাবা, দেখতে দারুণ, গন্ধটাও অসাধারণ বেরোচ্ছে।
এগুলোও নাও, এই সাইজগুলো। আমাকে একটাই একটাই, আমি তো ফ্যান নই, আমি ফ্যান নই, আমি ফ্যান নই, আমি ফ্যান নই, ভেঙে ফেলেছো বাস।
না না না, আরে খাও না, ভীষণ ভালো লাগে,
ভীষণ ভালো খেতে, আমি নিয়ে নিয়েছি। Thank you. এই এসেছে আমার
ময়ূরের favourite.
prawn dynamite, dynamite prawn sushi. শুরু করো, তুমি শুরু করো।
প্রতীক্ষা আজকে শেষ হলো, ময়ূরের সুশি খাওয়া হচ্ছে।
বলছি চলো একটু নিজেকে এম্বারেস করি।
কেন এম্বারেস কেন?
এই যে এটা হচ্ছে পিকল জিঞ্জার, এটা হচ্ছে ওয়াসাবি, এই আমাদের সর্ষে, সর্ষে।
ওটা তো ওয়াসাবি, ওপর থেকে ভাঙতে হয় ময়ূরটা। হ্যাঁ
চলো আগে এটা একটু নিয়ে নি। হ্যাঁ,
দারুণ করলে তো, দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার।
এম্বারেস করে নি।
খাবার ময়ূরের লাস্ট পিসটা আছে, এবার কাঁটা চামচ এসে গেছে,
হ্যাঁ, লাস্ট পিস। হ্যাঁ হ্যাঁ, বেশি বাড়াবাড়ি করতে হবে না সেই জন্য।
দারুণ। ঠিক আছে, এইটা হচ্ছে হিবাচি নুডলস,
না, এটা মানে এটা হিবাচি
না হিবাচি বললো, হিবাচি। এটা হচ্ছে hibachi noodles, egg hibachi noodles, fried rice, sorry, egg hibachi fried rice.
noodles না, এটা fried rice. এডামানে fried rice, kung pao chicken.
আর এটা হচ্ছে কুংপাও chicken normal মানে ইয়ে। আর আমার যেটা আসার কথা ছিল
রাহুল ওটা উল্টে দিয়েছে। রাহুল অ্যাকচুয়ালি পোর্ক অ্যান্ড এগ ছিল, ফ্রাঙ্কেন নুডলস, ও শুধু এগ দিয়েছে, তো ওরা আবার রিডু করে দেবে।
শুধু এগ দিয়ে দিয়েছিল।
বিশাল লম্বা লাইন পারে, কেনাকাটা হয়ে গেছে। রাহুল আসুক, তারপরে একসাথে বেরোবো। আমি আর টিমন বাইরেই বসে আছি। এই যে রাহুল আসুক, তারপরে আমরা বাড়ি যাবো। এবার টায়ার্ড হয়ে গেছে। এখন বাজে হচ্ছে রাত্রি 11টা প্রায়। আমরা ভেবেছিলাম বাইরে গিয়ে আমরা খাবো, যেরকম বলছিলাম, বাট চেঞ্জ অফ প্ল্যানস। বেবিকে নিয়ে ঘুরে এসেছি, ভীষণ টায়ার্ড। আর আজকে ও ভীষণ টায়ার্ড, সারাদিন ধরে বাইরে বসে। তো আজকে মিক্সড ব্যাগ খাবার, দুপুরে আমরা যে খাবারটা খেয়েছিলাম সেটা প্যাক করে এনেছিলাম, কিছুটা বাকি ছিল, সেটা রাহুল খাচ্ছে। আমি আর মা খাচ্ছি তড়কা, রুটি অ্যান্ড ফিশ ফ্রাই। বাবাও খেয়েছে ফিশ ফ্রাই, পোলাও অ্যান্ড পনির। মাম খেয়েছে KFC। মানে যে যেটা পেরেছে আজকে অর্ডার করে নিয়েছি, just because we are celebrating Timon's first birthday. তো
And Timon had a bottle of দুধ।
<laughs> ওটা তোর সুপার পাওয়ার।
যখন যখন সুপারম্যান সুপার চার্জ হয়ে যায়, পপাই স্পিনাচ খেয়ে একদম জোর পেয়ে যায়।
পপাই যেমন স্পিনাচ খেয়ে সুপার,
আর বটল অফ দুধ হচ্ছে টিমনের সুপার পাওয়ার।
তেমনি আমাদের মেয়েও দুধু খেয়ে। বেরিয়ে পড়েছি সিনেমা দেখতে। মা বাবাদের কাছে মেয়েকে পার্ক করে আমরা সিনেমা দেখতে যাচ্ছি। আমি তো 9 মাস পরে যাচ্ছি। অ্যাকচুয়ালি রাহুল একলা টিকিট কেটেছিল, অ্যান্ড মা বললো না তুইও যা, don't miss out on thing, যতদিন আমরা আছি তোরা এনজয় করে নে, তারপর আমরা চলে গেলে তো আর পারবি না। তাই রাহুলের পাশে একটা সিট খালি ছিল, সেটা রাহুল বুক করে নিয়েছে না লাকিলি। চলো 2 ঘন্টার মুভি পাশেই দেখে চলে আসি। ডেডপুল অ্যান্ড উলভারিনের মুভি, সেটাই দেখতে যাচ্ছি। অ্যান্ড মনের মধ্যে খিচখিচ করছে, মায়েরা খুব বকলো যে এরকম করিস না, কোনদিন ছেড়ে যেতে পারবি না, অফিস স্টার্ট হলে তো আরও যেতে পারবি না। তো সেই কারণেই আর কি বেরোলাম। ফার্স্ট টাইম একটা এক্সপিরিয়েন্স, এইরকম এক্সপিরিয়েন্স। রাহুল আমাকে ঝাড়ছে, বলছে এরকম করলে কোনোদিন বেরোতে পারবে না। কি করব, নতুন নতুন experience, R mom guilt is for real. So let's. এই যে রাহুল প্রায় জোর করেই আমাকে নিয়ে যাচ্ছে, ওর জন্য সারপ্রাইজ ছিল because
না, আমি জোর করিনি, কিন্তু আমি কিন্তু একাই যাচ্ছিলাম। আমি গতকাল টিকিটটা কেটেছিলাম, আমি ওকে জিজ্ঞেস করেছিলাম অবভিয়াসলি আমি ওকে, কেন ও আমার সব সব আমি আর ময়ূর তো প্রত্যেক ফ্রাইডে সিনেমা দেখতাম, আমাদেরও একটা হ্যাবিট ছিল, ওটা আমাদের প্যাশন।
না এখন তো থিংস আর change.
এখন থিংস have change, ওই জন্যই আমি ময়ূরকে বললাম যে দেখো যে তুমি এখন তো যেতে পারবে না, কেননা কিন্তু আমার ডেডপুলটা দেখার খুব ইচ্ছে, because আমরা মার্ভেলের কোনো সিনেমা নর্মালি আমরা ছাড়ি না। তো এখন টিভিতে কবে আসবে না আসবে আমি ওয়েট করতে পারছি না, আমি দেখবো, কারণ সিনেমাটা ভালো হয়েছে শুনেছি। তো আমি একটা টিকিট কেটেছি, তারপরে আজ সকালবেলা আমি জাস্ট বেরোতে যাবো, চান টান করে বেরোবো,
আর মাই বললো,
তখন ময়ূর এসে বলছে আচ্ছা তোমার সিটের পাশে কি একটা হবে? আমি তখন আমার বজ্র মাথায় বজ্র পাতালাম যে এই রে তুমি এখন, হ্যাঁ।
আমি বললাম যে লাকিলি তোমার পাশের সিটটা পেয়ে গেছি,
তারপরে আমি বললাম যে হ্যাঁ ঠিক আছে, তাহলে টিকিটটা তাহলে দেখছি আমি। তারপরে দেখলাম যে হ্যাঁ আমার পাশের সিটটাই পুরো খালি, ভগবান বোধহয় করে দিয়েছে ওটা। দিয়ে ওটা কেটে এখন আমরা যাচ্ছি।
thanks to our parents.
হ্যাঁ, thanks to our parents, সত্যি ওরা আছে বলে এখন আমরা একটুখানি ফ্রিভাবে যেতে পারলাম কিছু ঘন্টার জন্যে।
And প্লিজ অনেকে হয়তো কমেন্ট করবে যে মা বাবা আছে বলে মা বাবার ফায়দা ওঠাচ্ছি, বুড়ো মা বাবা। প্লিজ এই কথাটা যদি তোমরা কেউ লেখো, নেক্সট টাইম মা বাবাকেই আমি ক্যামেরার সামনে বসিয়ে দেবো।
না একদমই নয়।
আর আমার মাকে আমরা, মানে আমি প্রচন্ড ভয় পাই, এবং আমার মা স্কুল লাইফ থেকে যেটা বলে সেটাই আমরা শুনি। স্কুল লাইফ না, ছোটবেলা। তো মাই আমাকে বললো যা, এটা মিস আউট করিস না, কারণ আমরা যখন থাকবো না, দুই মাই, আমরা যখন থাকবো না তখন কিন্তু তুই এত ফ্রিলি মুভ করতে পারবি না বা সিনেমা টিনেমা দেখতে পারবি না এত ছোট বাচ্চাকে রেখে। আমি রীতিমতো এখানে কৈফিয়ত দিচ্ছি, কারণ বুঝতেই পারছো আমার নিজেরই কিরকম মনে হচ্ছে। বাট হ্যাঁ, এখন খাইয়ে দাইয়ে চান টান করিয়ে ঘুম পাড়িয়ে এসেছি।
না, ও এখন মোটামুটি ঘুমাচ্ছে, ও ঘুমাচ্ছে, ওকে খাইয়ে দাইয়ে ও জামা কাপড় চেঞ্জ করে একদম বিন্দাস আছে ও।
একদম একদম বাবা, অ্যাম্বুলেন্স যাক বাবা, যে যাচ্ছে সে সুস্থ হয়ে যাক, সেটাই চাই। সো হ্যাঁ, সে এখন ঘুমাচ্ছে, জাস্ট ঘুম পাড়িয়ে দিয়ে এলাম। তো এখন ও ঘুমাবে, 2-3 ঘন্টা ঘুমাবে। খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া রেডি ফেডি সব কিছু ও তো মায়েরা করছেই, মায়েরা খুব ভালো করেই জানে, সো সে টেনশন নেই। আমার গিল্ট ফিলের কথা হচ্ছে। যাই হোক, আজকে তো দেখছো নতুন দিন, কালকে তো বেসিক্যালি আমরা বাড়ি গিয়ে আর বেরোইনি। আজকে মা বাবাদের নিয়ে বেরোচ্ছি টিমনের 1 মান্থ সেলিব্রেট করতে, সেটা কন্টিনিউ করবো বিকেলবেলা। এখন চলো সিনেমাটা দেখে আসি। এই যে পৌঁছে গেছি, পেয়ে গেছি ওই 3D গ্লাসেসগুলো। এখন এগোচ্ছি আমাদের সিটের দিকে। And quintessential popcorn, cold drinks হ্যান ত্যান নিয়ে বসেছি, যাতে ছুটি এনজয় করতে পারি। কিছু মুভি ট্রেলার্স দেখছিল, দেখাচ্ছিল, যেগুলো দেখতে খুব এনজয় করি। তো চলো এনজয় করো আমাদের সাথে। লাগছে না
Book your 30-minute trailer screening show at just 1
ভালো লাগছে, অনেকদিন বাদে এলাম, ভালো
light hearted
rupee online or at the box office.
light আসবে। মার্ভেলের সব সিনেমাই আমরা দেখি মোটামুটি, ভালোই লাগছে।
সিনেমা দেখে ফিরে এসেছি। এই যে মামি পাপা, থামস আপ আছে হাতে, রোল আছে হাতে। ওখানে আমরা কিছু খাইনি, এই যে
আমরা ওখানে কিছু খাইনি, ওখানে আর টাইম ওয়েস্ট করিনি, কারণ জানি ওখানে গেলে অনেক সময় লাগবে খেতে।
সেই কারণে কিছু খাইনি। চলো লিফট এসে গেছে, এটাও আসছে। এখন গিয়ে মেয়েকে আগে কোলে নেবো, আগে আদর করবো, অফকোর্স স্যানিটাইজ করে একটু চটকে একটু গন্ধ শুঁকে নেবো। গন্ধটাই তো আসল, গন্ধ শুঁকে নিয়ে কোলে নিয়ে তারপরে খাবো। সে নাকি ঘুমোচ্ছে মা বললো। তারপরে সন্ধ্যেবেলা আমরা সবাই সপরিবারে বেরোবো। চান টান করেই বেরিয়েছিলাম, তো কোনো টেনশন নেই, শুধু ফ্রেশ হয়ে টাচ আপ করে বেরোবো।
এই যে একজনকে ঘুম পাড়ানোর প্রস্তুতি চলছে, সে ঘুমিয়ে ঘুমিয়ে বেরোবে।
চলো let's go, let's go.
হয়েছে, ট্যাপ ট্যাপ করে চেয়ে আছে।
আমরা আমাদের ফেভারিট পাম্প হাউসে যাই, যেটা কিনা একদম ওই কাডুগুড়ি হোয়াইটফিল্ড মেন রোডের ওপরেই। এটা ওই ওয়ান ফর the road পাবের একদম পাশে। এটাও একটা ব্রিউয়ারি পাব বলতে পারো। বেশ ভালো খাবার দাবার এখানে, বেশ ভালো, আমাদের খুব পছন্দের জায়গা। আগে আমরা দু তিনবার এখানে এসেছি, তাই এখানে আবার গেলাম। অন্ধকার ভেবে ভেবো না, মশা টশা আছে, সব কিছু আমরা কনসিডার করেই এখানে পৌঁছোই। আর এখন আর খাবারের অপেক্ষা, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো।
মেয়েতে সেলিব্রেটে তুমি
মেয়ের জন্মদিনে আমি আশীর্বাদ করছি, এক মাসের জন্মদিনে অনেক বড় হোক আমার সোনা মা, অনেক পেশেন্স নিয়ে বড় হোক, অনেক ভালোবাসা, অনেক আন্ডারস্ট্যান্ডিং, অনেক কেয়ারিং হোক, সব ভালো হোক আমার সোনাইয়ের, আমার রুকাই বাবার সব ভালো হোক। হ্যাঁ,
আমার মাগুর এক মাসের জন্মদিনে
জন্মদিনে চিয়ার্স বাবা, করো
মা লাগেনি।
চিয়ার্স, চিয়ার্স।
আমার লাগবে না।
ফার্স্ট এসে গেছে ট্যাংরা chilli paneer. No no, I am just recording. আমার প্লেট এখনো আসেনি, এসে পৌঁছবেই।
Thank you. এসেছে আঙ্গারা মুরগ, একটা চিকেনের ডিশ। সবার প্লেটই প্রায় খালি, সবার পেটও খালি হয়ে গেছে এখানে, সবার খিদে পাচ্ছে। বাবা ফোনে ব্যস্ত, আর এই বাবা তার মেয়েকে দেখে যাচ্ছে। ঠিক আছে, ঠিক আছে, মেয়ে ঠিক আছে একদম। কাছে হচ্ছে ক্রিস্পি কর্ন, এসে গেছে হচ্ছে কি রে বেশ তন্দুরি প্রন না কি বললো। দু প্লেট অর্ডার করেছি, ওই যে ওখানে একটা, এখানে একটা, আর এটা হচ্ছে রেশমি মালাই টিকা। আমরা পুরো স্টার্টার্সেই আছি আজকে।
আচ্ছা, মা নিয়েছে bullseye brownie with ice cream, আর ওদিকে রুনুমা একটাই দেখাচ্ছে, এখানে আছে তোমার আইসক্রিম, এখানে আরো আছে, এটা আছে, এটাও আছে, তিনখানা আলাদা আলাদা করে দিয়ে দিয়েছে, একসাথে দেওয়ার কথা ছিল।
রেখে দাও মা,
আর এখানে একজন দুধু খেয়ে ঘুমাচ্ছে।
খুব এনজয় করলাম আমরা আজকে রাত্রিরে ডিনার। এই যে সবাই এখানে, এই যে খুব ভালো খেয়েছে।
শুধু স্টার্টার, আর কিছু খাইনি, শুধু স্টার্টারে তোমার লোকে খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, স্টার্টারে আমাদের আজকে ডিনার হয়ে গেছে। প্রত্যেকটা জিনিস খুব ভালো। বাড়ি গিয়ে সবার থেকে আমরা আপডেট নেব, তাদের কথাবার্তা শুনবো। এখন চলো ভ্যালেতে গাড়ি দিয়ে, মানে কার্ডটা দিয়ে দিয়েছি, এবার বাড়ি থেকে গাড়িটা আসুক, তারপরে বাড়ি যাবো আমরা। আমরা বাড়িতে এসে গেছি অ্যান্ড আমরা ক্র্যাশ করে গেছি। মেয়ের ঘুম আসছিল না, মেয়ে একটু আনইজি ফিল করছিল। আসলে অনেক লোকজন, গান টান হচ্ছিল, খেয়েছে, তারপরে দেখলাম ঠিক হয়ে গেছে। মাই খাইয়ে দিয়েছে ওকে ওখানে। তারপরে বাড়ি এলাম, এসে জাস্ট আজকে এত টায়ার্ড, এত টায়ার্ড। আর যেহেতু যে ডাক্তারকে বলেছিলাম যে আমার স্টিচে একটু ব্যথা করছিল কদিন ধরে, ডাক্তার বললো এটা নর্মাল, এটা হবে, 6-7 মাস এটা থাকবে, আস্তে আস্তে না উপর থেকে হিল করে গেছে, ভেতর থেকে হিল করতে টাইম লাগবে। তো একটা বেল্ট দিয়েছে, বেল্টটা পরছি, কিন্তু বেল্ট পরেও খুব ব্যথা হচ্ছে। ডাক্তারবাবু বললো এটাও নর্মাল। তো আস্তে আস্তে মানে আমার মায়ের যেহেতু ভুঁড়ির প্রবলেম আছে, আমার তো মোটাপার জন্য ছিলই, কিন্তু সেটা যাতে এক্সাজারেট না হয়, তো অ্যাগ্রাভেট না হয়, এক্সাজারেট বলছি, অ্যাগ্রাভেট না করে, তো সেই কারণেই আর কি বেল্টটা পরা। তো যাই হোক, ওসব বাজে কথা বাদ দিই। আজকের দিনটা খুব সুন্দর কেটেছে। কালকের দিনটা তো কেটেছিল, কালকেই ওর 1 মাস হয়ে গেছে। আজকে আমরা সেলিব্রেট করলাম, ও তো দুধু খেয়ে সেলিব্রেট করলো, আমরা ওর অনারে সব ভালো ভালো খাবার টাবার খেলাম। যাই হোক, আজকে ভিডিওটা ভালো যদি লেগে থাকে তাহলে, আর আমাদের লাইফে যদি কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, অ্যান্ড কমেন্ট করতে ভুলো না। সব রকমের কমেন্টস আমরা পড়ি।
ভালো তো খুব ভালো, তোমরা সবসময় ভালোই লেখো আর সেটা খুব মোটিভেট করে আমাদের। আমি তো জানি আমার খারাপ সময় তোমাদের কমেন্টগুলো আমায় কীভাবে সাহায্য করেছে। অ্যান্ড খারাপ কমেন্টও তো আমরা পাই, সেটাকেও অ্যাড্রেস করি। অ্যাড্রেস করি এইভাবে যে আমরা খুব ইনডিফারেন্ট, আমরা খুব একটা খারাপ কমেন্টগুলোকে কি বলবো রেকগনাইজ করি না, এই কারণেই যে যারা খারাপ কমেন্ট করে তাদের লাইফে নিশ্চয়ই কোনো খারাপ কিছু চলছে বা দুঃখের কোনো জায়গা আছে, সেই ফ্রাস্ট্রেশনটা আমাদের এই কমেন্ট সেকশনে এসে বেরোয়। সেখানে তাদের কোনো দোষ নেই। কোনো খারাপ লাগা বা কষ্টের জায়গা থেকেই তারা এই খারাপ খারাপ কথাগুলো বলছে। তাদের জীবনে নিশ্চয়ই কোনো না কোনো জায়গাতে কোনো না কোনো আশা অসম্পূর্ণ হয়ে আছে, তাই না? তো যাই হোক, এটা আমার মা বাবার শিক্ষা, তো সেই কারণেই তাদের সম্মান জানিয়েই বলি যে সবাই ভালো থাকুক, এটাই চাই। আজকের জন্য এটুকুই। আমার মেয়েকে অনেক অনেক আশীর্বাদ করো। এই যে রাহুল এখানে ক্র্যাশ করে গেছে, রাহুল এখন কিছু কাজ করছে, ও করুক। আমি টাটা বাই বাই করছি, because আমি হাফ শোয়া, because madam আমার পাশে শুয়ে আছে, ঘুমিয়ে, মানে আমার মাই ওকে সাইড করে শুইয়ে দিয়ে গেছে, ঘুমোক। আর অপেক্ষা করি নেক্সট ফিডের, ঠিক আছে? চলো, টাটা, বাই বাই।